আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. তো সবাই কেমন আছেন? চলে এলাম আজকে আপনাদের জন্য সর্বশেষ ঈদের একটা ধামাকা নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য বিভিন্ন রকমের একটা অফার নিয়ে। এগুলো থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড় থাকবে, দেন হচ্ছে আপনার জামার কাপড় থাকবে। প্যান্টের কাপড় থাকবে 50 টাকা, জামার কাপড় থাকবে 150 টাকা এবং ওড়না থাকবে মাত্র 100 টাকায়। সো ঈদের আগে এটাই থাকবে হচ্ছে লাস্ট একটা ধামাকা। দেখেন আমরা হিউজ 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 পরিমাণ কোয়ান্টিটি নিয়ে চলে এসেছি। এগুলো আমাদের না হলেও 15 থেকে 20 বস্তা রয়েছে। সো কেউ যদি চায় আমি এক বস্তা নিব, দুই বস্তা নিব, অবশ্যই জলদি করে আসতে হবে সকাল 10টার মধ্যে। 10টার মধ্যে থাকলেই কিন্তু অবশ্যই জলদি জলদি পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের অনেক হিউজ পরিমাণ কাস্টমার রয়েছে। সো দেখেন এদিকে দেখেন, এই দেখেন এটা থাকবে হচ্ছে ওড়না, ওড়না থাকবে 100 টাকা। জামার কাপড় রয়েছে দেখেন, এটা থাকবে হচ্ছে কারিজমার ড্রেস, কারিজমার 100 টাকার একটা জামার কাপড় রয়েছে 150 টাকা। এই দেখেন এটাও থাকবে ওড়নার মধ্যে, খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই দেখেন এইটাও থাকবে হচ্ছে আপনার কারিজমার মধ্যে 150 টাকা একটা ফুল জামার কাপড়, খুবই সুন্দর সুন্দর কাপড় রয়েছে। এই দেখেন এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে মাত্র 100 টাকা। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড় মাত্র 50 টাকায়। এই যে এটা হচ্ছে ফুল একটা আপনার জমজমের দোপাট্টা রয়েছে মাত্র 100 টাকায়। সো দেরি না করে জলদি জলদি চলে আসতে হবে আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সো যারা যারা জলদি করে কালকে সকালের মধ্যে চলে আসবেন, কালকে থাকবে রোজ মঙ্গলবার, তারিখটা থাকবে মাত্র 4 তারিখ, 4 তারিখ রোজ মঙ্গলবার। সো দেরি না করে সকাল 10টার মধ্যে চলে আসতে হবে আমাদের বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুমে। হেড শোরুমে কিন্তু এই অফারটা সারা দিনব্যাপী চলবে। সো দেরি না করে জলদি করে চলে আসতে হবে। এই দেখেন এটা থাকবে হচ্ছে একটা জমজমের ফুল জমিনটা বা ফুল বডিটা। এই দেখেন এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে মাত্র 100 টাকা। অ্যান্ড ফুল কামিজটা থাকবে 150 টাকা, ফুল কামিজটা থাকবে 150 টাকা, ওড়না থাকবে 100 টাকা, ফুল কামিজ থাকবে 150 টাকা এবং প্যান্টের কাপড় থাকবে মাত্র 50 টাকায়। সো দেরি না করে জলদি করে চলে আসতে হবে, 10টার মধ্যে সবাই চলে আসবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।